আর্থিক অবস্থার বিবরণীর বেসিক শেষ পর্বে স্বাগতম সবাইকে। আমরা এই পর্বের মাধ্যমে বেসিকটা শেষ করব, এরপরে আমরা উদাহরণ বাস্তবে দেখব। তো চলুন আমরা শেষ পর্বটা আলোচনা করি। শেষ পর্বে আলোচনা থাকবে দায়সমূহ, দেনাসমূহ। তো দেনাসমূহের ভিতরে চলতি দায় আছে। চলতি দায় কি? যেই দায়গুলো খুব কাছাকাছি সময় সংগঠিত হয়, যে কোনো সময় আমার কাছ থেকে দেনাদাররা চাইতে, পাওনাদাররা চাইতে পারে যে হ্যাঁ আমাদের টাকা দ্রুত দেয় পরিশোধ করুন, এগুলোকে বলা হয় চলতি দায়। যেমন চলতি দায়ের ভিতরে পাওনাদার আছে, কি থাকতে পারে? পাওনাদার অথবা প্রাপ্য হিসাব, আ প্রদেয়, প্রাপ্য তো হইল দেনাদার, প্রদেয় হিসাব অথবা প্রদেয় নোট, প্রদেয় হিসাব অথবা প্রদেয় নোট। এরপরে থাকতে পারে কি? ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমা অতিরিক্তটা কি? মানে ব্যাংকে যে টাকা রাখছি তো ওই টাকা দেখে আরও কিছু টাকা ঋণ নিছি, এটাই হলো ব্যাংক জমা অতিরিক্ত। অর্থাৎ জমা টাকার বিপরীতে ব্যাংক আমাদেরকে যেই টাকা আনার জন্য পারমিশন দেয় এটাকে বলা হয় ব্যাংক জমা অতিরিক্ত। অর্থাৎ ওইটা দায়, এটা ঋণ, এটাও চলতি দায়। ব্যাংক জমা অতিরিক্ত, প্রদেয় নোট লিখলাম, প্রদেয় নোট, ব্যাংক জমা অতিরিক্ত লেখা শেষ। পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় নোট, ব্যাংক জমা অতিরিক্ত। আর কি হইতে পারে? যেমন বকেয়া খরচ। বকেয়া খরচটা কি? আমি আমার কর্মচারীর বেতন আসছে তিরিশ হাজার, আমি পঁচিশ হাজার দিলাম, পাঁচ হাজার এখনও বাকি রাখছি, তার মানে সে আমার থেকে এটা পাইবে, এটা আমার দায়। যত বকেয়া খরচ আছে সবগুলো খরচই দায়। এছাড়াও অনুপার্জিত আয়। অনুপার্জিত আয় কি? আমি আয় করলাম দশ হাজার, কিন্তু তার থেকে আমি টাকা নিলাম তিরিশ হাজার, বললাম যে হ্যাঁ আয় কিছুক্ষণ পর আবার মাল পাঠাইলে ওই তিরিশ হাজার শোধ হয়ে যাবে, অর্থাৎ আমি এখনও মাল পাঠাইনি, সেক্ষেত্রে অনুপার্জিত আয়, অর্থাৎ আমি যে টাকাটা নিছি এখানে বিশ হাজার টাকা অতিরিক্ত নিছি, এই টাকাটা আমার দায়, কারণ আমি তাকে সেবা না দিয়ে টাকাটা নিছি। অনুপার্জিত, অর্জিত হয় নাই, এই ধরনের যত আয় আছে এগুলোকে আমরা চলতি দায় হিসাবে দেখাবো। এরপরে আমরা দেখি দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় কি? দীর্ঘমেয়াদী বা যেই দায়গুলো অনেক সময়, যেমন ঋণ, এটা কি ঋণ? ঋণ হতে পারে দীর্ঘমেয়াদী দায়, অথবা বন্ধকি ঋণ বলে অনেক সময়।
বন্ধকি ঋণ অথবা ঋণপত্র, ঋণপত্র এগুলা ঋণ সব, ঠিক আছে, ঋণপত্র। তো দায় দুইটি, একটা হলো চলতি দায়, একটা হলো দীর্ঘমেয়াদী দায়। আমি আশা করি খুব সহজেই বুঝতে পারছেন। এবং এই পর্বের মাধ্যমে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রায় আটটা নয়টা বেসিক ক্লাসের মাধ্যমে আর্থিক অবস্থার বিবরণী বেসিক সম্পন্ন করছি। এরপরে আমরা সরাসরি চলে যাব উদাহরণে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো দিতে ভুলবেন না, লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।